আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকের একটা চাওয়া ছিল যে পরীক্ষায় উপযোগী তারকিব নিয়ে আলোচনা করেন। পরীক্ষায় উপযোগী, যেমন ধরুন শিক্ষক নিবন্ধন পরীক্ষা, সেটা হোক সহকারী মৌলভী বা আরবি প্রভাষক বা প্রভাষক পর্যায়ের, বা হোক এই যে দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষা বা ফাজিল পরীক্ষা, এক্ষেত্রে আমাদের যে সমস্ত তারকিবগুলো পরীক্ষায় বেশি আসে সেই তারকিবগুলোর একটু মুজাকারা। তাহলে আসুন বন্ধুরা শুরু করা যাক। শুরুতে আমরা দেখতে পাই যে বিভিন্ন পরীক্ষাতে যেটা বেশি আছে সেটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা তারকিব বিভিন্ন ইয়েতে আসে, বিভিন্ন পরীক্ষার ইয়েতে, বিভিন্ন পরীক্ষার ভাইভাতেও আসে এটা। চাই সেটা ইয়ের ভাইবা হোক, পরীক্ষার ভাইবা অথবা শিক্ষক নিবন্ধনের নিয়োগ পরীক্ষা, যেটা হোক না কেন সেখানে এটা আসে থাকে বেশিরভাগ সময়। তাহলে দেখা যাক, আউযু হলো আমাদের ফেল, আর এটা যেহেতু মুতাকাল্লিমের সিগা, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। বন্ধুরা একটু লক্ষণীয় বিষয় হলো মুতাকাল্লিম এবং হাদিরের সিগা যদি হয় এবং ফেলটি যদি মারুফ হয় তাহলে কিন্তু ওতেই ফাইলটা তার লুকায়িত থাকে। তাহলে আউযু ফাইল, এর ভিতরে দমির যে আনা রয়েছে সেটি হলো তার ফাইল, ফাইল হলো দমির আনা। আর খেয়াল করে দেখুন, বা হরফে জার, মিন হরফে জার, হরফে জারের পরে যা থাকে সেটা হলো মাজরুর। তাহলে বা হারফুল জার আর লফজু আল্লাহ এখানে হলো মাজরুর। আবার দেখুন মিন হরফু জার, হ্যাঁ হরফু জার হলো মিন, আর আশ-শাইতান হলো মাউসুফ, আর রাজিম হলো সিফাত। মাউসুফ সিফাত আমরা কিভাবে চিনবো? দুটো ইসিম পাশাপাশি আছে, আগেরটাও মারিফা পরেরটিও মারিফা, তাহলে মাউসুফ সিফাত হয়ে থাকে সাধারণত। আবার এটাও দেখতে পারি যে প্রথমটি আলিফ লাম আছে, দ্বিতীয়টি আলিফ লাম আছে এবং পরেরটি গুণ বুঝালে তাহলে কিন্তু মাউসুফ সিফাত হয়ে থাকে। তো মাউসুফ সিফাত মিলে হলো আমাদের মাজরুর, জাহরফু জার মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাক হলো এটা দ্বিতীয় মুতাআল্লাক, মুতাআল্লাক সানিন, আর এখানে হরফু জার মাজরুর মিলে হলো মুতাআল্লাক আউয়াল। মুতাআল্লাক কিন্তু সব সময় ফাইলের সাথে হয়, তাহলে আমার এই ফাইলের সঙ্গে মুতাআল্লাক আউয়াল, মুতাআল্লাক সানি এবং ফাইল এগুলা মিলে হলো জুমলা, জুমলায় ফেলিয়া। বন্ধুরা একটা জিনিস খেয়াল করা হলো যে যে জুমলাগুলো দ্বারা দোয়া বুঝায়, প্রার্থনা বুঝায়, হ্যাঁ আহ্বান বুঝায়, সেগুলো কিন্তু আমাদের জুমলা ইনশাইয়া হয়ে থাকে। তো যেহেতু আমরা এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যদিও এটা ফেল দিয়ে শুরু হয়েছে, কিন্তু এটা যেহেতু আমরা দোয়া হিসাবে ব্যবহার করে থাকি সেজন্য এটি হলো জুমলা ইনশাইয়া। আমরা জুমলায় ফেলিয়া না লিখে যদি আমরা জুমলা ইনশাইয়া লিখি তাহলে এটি আরো সুন্দর হয়ে থাকে।
যদি আপনার অপশনে এই মাল্টিপল চয়েসে চারটি দেওয়া থাকে, সেক্ষেত্রে যদি জুমলা ইনশায়ার কোনো অপশন থাকে, জুমলা ইনশাইয়ার কোনো ইয়ে থাকে, তাহলে কিন্তু আপনি জুমলা ইনশাইয়া দিয়ে দেবেন। শুকরান লাকুম। এরপরে যেটা আমরা করতে পারি সেটি হলো আরেকটি প্রসিদ্ধ জুমলা, যদি আমরা একটু মুছে নেই এটাকে, সেটা আমাদের একটি প্রসিদ্ধ জুমলা, সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমাদের অন্যতম একটি প্রসিদ্ধ জুমলা যেটা তারকিব এসে থাকে বিভিন্ন পরীক্ষাতে, বারবার এটা আসে। এখানে খেয়াল করুন, লফজু আল্লাহ আর রহমান আর রহিম। লফজু আল্লাহ আমাদের মাউসুফ, আর রহমান সিফাত উলা প্রথম সিফাত, আর রহিম সিফাত সানিয়া। মাউসুফ সিফাত আউয়াল, সিফাত উলা, সিফাত সানিয়া মিলে হলো বা হরফু জার, ইসমু এটা হলো মুদাফ, এইটুকু এই পুরোটুকু হলো আমাদের মুদাফ ইলাই, এই পুরোটুকু। আর রহমানির রহিম, আল্লাহির রহমানির রহিম সবটুকু মুদাফ ইলাই, এর মুদাফটা হলো ইসমুন। বিসমিটা মূলত ছিল বি ইসমি, এভাবে, হ্যাঁ বি ইসমি, এটা মিলে যাওয়ার কারণে বিসমি হয়েছে। তো হরফ মুদাফ এবং মুদাফ ইলাই মিলে হলো মাজরুর, আর হরফ জার মাজরুর মিলে কি চায়? মুতাআল্লাক চায়। তো মুতাআল্লাক কার সাথে চায়? ফাইলের সাথে বা শিবহু ফাইলের সাথে, আমাদের কিচ্ছু তো নেই। তো বিসমিল্লাহির রহমানির রহিম নামে নাম দ্বারা বি দিয়ে ইসমি নাম আল্লাহির রহমানির রহিম, স্বভাবে পরম দয়ালু, কর্মে পরম মেহেরবান আল্লাহর নাম দিয়ে কি হয়? শুরু করছি। তো শুরু করছি আরবিটা এখানে আমাদের উজ্জ আছে, সেটা কি? আবতাদিউ। আবতাদিউ আমি শুরু করছি। এটা কিন্তু আমাদের উজ্জ আছে, উজ্জ ফাইল বা আশরাউ, হ্যাঁ আশরাউ দিলেও তাও চলবে। তো এই আবতাদিউ হলো আমাদের ফাইল, আর এর ভিতরে যে দমির আছে আনা, সেটা হলো আমাদের ফাইল। মুতাকাল্লিমের সিগা যেহেতু ওয়াহিদ মুতাকাল্লিম, তাহলে এই মুতাআল্লাককে ফাইল, ফাইল এবং মুতাআল্লাক সবটুকু মিলে হলো জুমলা ফাইলিয়া।
আশা করি বন্ধুরা বিষয়টি বোঝা গেল। বিসমিল্লাহির রহমানির রহিম এর তারকিব করতে গেলে আমরা শুরুতে একটি ফেলকে উজ্জ্ব মানবো, একটি ফেল সেখানে আছে লুকাইতে এমনটি ভাববো। মূলত জুমলাটি এভাবে ছিল আবতাজিউ বিসমিল্লাহির রহমানির রহিম অথবা আশরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি যেটাই বলেন না কেন এখানে কিন্তু সেটা মুওয়াহিদ মুতাকাল্লিমের সিগা নেবেন, সাথে ফেল এবং ফাইল তাতে থাকবে। আরো আমাদের যেটা অধিকাংশ সময় পরীক্ষা আসে সেটি হলো আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। বিভিন্ন পরীক্ষাতে এটা আসে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এর তারকিবটা আসুন করে নেওয়া যাক। যেহেতু ইসিম দিয়ে শুরু, তাহলে আমরা একে মুবতাদা, ইসিম দিয়ে শুরু হলে সেটি হলো মুবতাদা। লিল্লাহি লাম হরফু জার, হরফু জার হলো লামটা, লফজু আল্লাহ হলো মাজরুর, লফজু আল্লাহটাকে আমরা রাখি, লফজু আল্লাহ হলো আমাদের এইখানটাতে মাউসুফ, আপনি মাউসুফও নিতে পারবেন বা বদল যদি দেন তবুও হবে। রব্বনটা হলো মুদাফ, মুদাফ চিনব কেমনে? নাকেরার পর মারিফা থাকলে, নাকেরার পর মারিফা থাকলে মুদাফ মুদাফিলাই, নাকেরার পর মারিফা থাকলে মুদাফ মুদাফিলাই। তো আল আলামিন মুদাফিলাই, রব্বনটা মুদাফ, মুদাফ মুদাফিলাই মিলে হলো সিফাত, গুণ। কার? লফজু আল্লাহর। মাউসুফ এবং সিফাত মিলে হলো মাজরুর। কিসের মাজরুর? এই যে আমাদের, হ্যাঁ, এই যে আমাদের, এই যে হরফুজার, হরফুজার মাজরুর মিলে হয় মুতাআল্লাক। কার সাথে? মুতাআল্লাক হতে গেলে আমাদের ফাইল লাগবে অথবা শিবহু ফাইল লাগবে। তাহলে আমরা একটা শিবহু নিয়ে যাই। আলহামদু সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্ব জগতের রব, আল্লাহর জন্য সমস্ত প্রশংসা কি সাবেত, তার জন্যই সাব্যস্ত। এই ইসমে ফাইলের সিগা, ইসমে মাফুলের সিগা, ইসমে জরফ, মাসদার, হ্যাঁ, সিফাত মুশাব্বাহ, এগুলো কিন্তু আমাদের শিবহু ফাইল হিসাবে ব্যবহার হয়ে থাকে। তো এটা হলো আমাদের শিবহু ফেল। এই শিবহু ফাইলের সঙ্গে সাবই হলো মুতাআল্লাক হলো এইটা। শিবহু ফেল আর মুতাআল্লাক মিলে হয়ে গেল আমাদের শিবহু জুমলা। শিবহু জুমলা যেটা, সেটা হলো আমাদের খবর, আর মুবতাদা এবং খবর মিলে হলো আমাদের জুমলা মুবতাদার খবর মিলে জুমলায় ইসমিয়া। এখানে একটু লক্ষণীয় বিষয় সেটি হলো যে কোরআন কারিমের সমস্ত আয়াতগুলো কিন্তু জুমলায় ইনশাইয়া, হুকমি ভাবে, নাহুগত ভাবে, সরফগত ভাবে যদিও এটা আমাদের এই কি বলে জুমলায় ইসমিয়া অথবা জুমলায় ফিআলিয়া, কিন্তু হুকমান সবগুলা কোরআন কারিমের আয়াত সেগুলো হলো জুমলায় ইনশাইয়া। এই হলো আমাদের আজকের আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এর তারকিব। বন্ধুরা, এরপরে যদি আমরা বিখ্যাত আরেকটি তারকিবের মধ্যে যাই, বন্ধুরা, এরপরে আমরা যেটা দেখতে পাই সেটি হলো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এটা কিন্তু আমাদের পরীক্ষা আসার মতো একটি অনেক গুরুত্বপূর্ণ, খেয়াল করুন বন্ধুরা। ইন্না হলো হরফু মুশাব্বাহ বিল ফি'ল, ইন্না এর পরে যেটা থাকে সেটি হয় ইসমু ইন্না, সেটা কি হয়? ইসমু ইন্না। ইন্না এর পরে যেটা থাকবে সেটি হবে ইসমু ইন্না। এবার দেখুন আলা হরফু জার, তাই না? হরফু জার। কুল্লুন সবসময় মুদাফ হয়ে ব্যবহার হয়, শাইইন মুদাফ ইলাই, মুদাফ এবং মুদাফ ইলাই মিলে হলো মাজরুর, জার মাজরুর মিলে হলো মুতাআল্লাক। কার সঙ্গে মুতাআল্লাক? মুতাআল্লাক হতে গেলে ফেল বা শিবু ফেল লাগবে। কই আমার ফেল বা শিবু ফেল কই? এই যে কাদির, কাদিরটা হলো তারকিবে শিবু ফেল। কই কেমনে বুঝলাম কাদিরটা শিবু ফেল? কারণ এই যে এটা ইয়ার সিগা ফাইল অনুজনের সিফাতের সিগা, আমরা একটু আগে বলছি যে সিফাতে মুশাব্বার সিগাটাও কিন্তু ই হয়ে যায়, এটা শিবু ফেলের যোগ্যতা রাখে। আর এর ভিতরে যেই কাদিরুনের ভিতরে যে আছে দমির, দমির হুয়া, হুয়া দমির যে আছে সেটা হলো এর ফাইল। তো এই মুতাআল্লাক হলো এই শিবু ফেলের সাথে আর এর এগুলা মিলে মুতাআল্লাক, শিবু ফেল এবং ফাইল মিলে হলো শিবু জুমলা। শিবু জুমলা হওয়ার পরে হয়েছে খবরু ইন্না। এই যে ইসমু ইন্না, খবরু ইন্না, মোট কথা এইটুকু হলো আপনার খবরু ইন্না আর এইটুকু হলো ইসমু ইন্না। হ্যাঁ, ইসমু ইন্না আর এইটুকু হলো খবরু ইন্না। ইসমু ইন্না, খবরু ইন্না, হরফে মুশাব্বাহ বিল ফি'ল, এই সবগুলো মিলে হলো জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া। আশা করি বিষয়টি আমরা বুঝতে পেরেছি। একটু দেখে খেয়াল করে নিন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্না হরফু মুশাব্বাহ বিল ফি'ল, হরফু মুশাব্বাহ বিল ফি'লটা কিন্তু সবসময় জুমলা ইসমিয়া শুরুতে আসে। তো এরপরে যেটা থাকে সেটা হয়ে থাকে তার ইসমু ইন্না এবং পরেরটুকু।
খবর ইন্না। তো এখানে লফজু আল্লাহটা ইসমু ইন্না, আর আলা কুল্লি শাইইন কাদির হলো খবর ইন্না। কেমনে খবর ইন্না হলো? আলাটা হরফু জার, কুল্লুনটা মুদাফ, শাইইনটা মুদাফিলাই, মুদাফ মুদাফিলাই মিলে মাজরুর, আলা হরফে জারের সঙ্গে মুতাআল্লাক হয়েছে কার সাথে? শিবু ফেলের সাথে, সেটা হলো কদির। কদিরটা কি ওজনে? কেন শিবু ফেল? যে কদিরটা এখানে তো সরাসরি ফাইল নেই, সুতরাং আমাদেরকে হরফে জারের জন্য না হতে আমাদের শিবু ফেল নিতে হয়। আর সেটি হলো ফাইলুন ওজনে সিফাতে মুসাব্বার সিগা, কারণ সিফাতে মুসাব্বাহা সিফাতের সিগাটাও শিবু ফেল হওয়ার যোগ্যতা রাখে। আর কদিরুন শিবু ফেলের মধ্যে হুয়া দমির আছে, সেটা হলো তার ফাইল, হরফ জার মাজরুর মিলে মুতাআল্লাক, তার শিবু ফেল এবং ফাইলের সঙ্গে মিলে খবর ইন্না, আর লফজু আল্লাহ ইসমু ইন্না, আর হরফ মুসাব্বাহ বিল ফেল মিলে জুমলায় ইসমিয়া। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। বন্ধুরা, এর পরেরটির দিকে যদি আমরা যাই তারকিবটাতে, দেখুন খেয়াল করে, মুহাম্মাদুন রাসূলুল্লাহ, সুপ্রসিদ্ধ একটি তারকিব। মুহাম্মাদুন, মুহাম্মদ মুবতাদা, মুহাম্মদ হলো মুবতাদা, আর রাসূলুল্লাহ, রাসূলুন শব্দটি মুদাফ, আর লফজু আল্লাহ মুদাফুন ইলাইহি। এখন এই যে আমরা কিন্তু বারবার বলতেছি কি, সেটা হলো যে নাকেরার পর মারিফা থাকলে, নাকেরার পর মারিফা থাকলে মুদাফ মুদাফ ইলাই। তো রাসূলুল মুদাফ, লফজু আল্লাহ মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে হলো খবর, আর মুবতাদা খবর মিলে হলো জুমলা ইসমিয়া। আশা করি বন্ধুরা বিষয়টি সহজেই বুঝতে পেরেছি, না হলে কমেন্ট বক্সে উল্লেখ করুন কোন বিষয়টি নিয়ে আপনাদের ঝামেলা লাগতেছে। বন্ধুরা, এরপরে যেটা আমাদের অধিকাংশ ইয়েতে আসে, অধিকাংশ পরীক্ষায় যে বিষয়টি আসে সেটি অনেক মাশহুর, অনেক মাশহুর একটি তারকিব। আমি বলছি না এই তারকিবটাতে, সহজ সহজ তারকিবটাতে অনেকে গোলমাল লাগিয়ে ফেলে। সেটা কি? ইন্নাল্লাহা আলিমুন হাকিমুন। হ্যাঁ, অনেকেই গোলমাল লেগে ফেলে। খেয়াল করুন, এইটুকু ইসমু ইন্না, এটুকু খবর ইন্না। তাহলে হরফ ইন্নাটা হরফু মুশাব্বাহ বিল ফি'ল, লফজু আল্লাহটা ইসমু ইন্না, আলিমুনটা খবর ইন্না আউয়াল মানে প্রথম, হ্যাঁ প্রথম খবর, আর হাকিমুনটা খবর ইন্না সানিন দ্বিতীয় খবর। ইসমু হরফ মুশাব্বাহ বিল ফি'ল, ইসমু ইন্না, খবর ইন্না আউয়াল, খবর ইন্না সানি, এই সবগুলা মিলে হলো জুমলাতুন ইসমিয়াতুন। বন্ধুরা, আশা করি এটা নিয়ে আর ঝামেলা হওয়ার কথা না। এটাকে তুলে দেন না, ইন্না না থাকলে কি হবে? লফজু আল্লাহটা মুবতাদা, আলিমুনটা খবর আউয়াল, হাকিমুনটা খবর সানি, ইন্নাটা বাদ দিয়ে দেন। আল্লাহ লফজু আল্লাহটা ইসমু মুবতাদা, আলিমুনটা খবর, হাকিমুনটা আরেকটা খবর। ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা, এই ছয়টি হুরুফ মুশাব্বাহা বিল ফি'ল, এগুলো যদি আসে জুমলা ইসমিয়ার শুরুতে তাহলে মুবতাদাটার নাম হয়ে যায় ইসমু ইন্না আর খবরটির নাম হয়ে যায় খবরু ইন্না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছি। বন্ধুরা, আরেকটি এরকমই আরেকটি আছে, সেটা কি দেখুন খেয়াল করে। কান আল্লাহু আলিমান হাকিমান, এখানটাতে কানা, কানাটা হলো আমাদের ফেলে নাকেস, কানা ফেলু নাকেস, লফজু আল্লাহটা ইসমু কানা, ইসমু কানা, আলিমানটা খবরু কানা আউয়াল, হাকিমানটা খবরু কানা সানিন। ফেলু নাকিস ইসমু কানা খবরু কানা আউয়াল এই মিলে খবরু কানা সানি মিলে হলো জুমলাতুন ইসমিয়াতুন। বন্ধুরা, এখানে একটু একটা জিনিস আপনাদের খেয়াল করতে হবে, সেটি হলো এই কানা সাহায্যই থাকতো তাহলে কি হতো? আল্লাহু আলিমুন হাকিমুন, তখন লফজ আল্লাহটা মুবতাদা, আলিমুনটা খবর আউয়াল, হাকিমুনটা খবরুন সানি। এরপরে যেটা আমরা বন্ধুরা করতে পারি, অনেক সময় আমাদের বিভিন্ন পরীক্ষাতে চলে আসে, অনেক সহজ কিন্তু এটা, সেটি হলো কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাতু, তারকিব কেমনে? কদ কামাত হলো ফাইল আর সলাতু হলো তার ফাইল, ফাইল এবং ফাইল মিলে জুমলা ফাইলিয়া। হ্যাঁ, অনেক এই যে আমাদের ইকামতের সময় যে বলে মুয়াজ্জিন সাহেব যে বলে, হ্যাঁ মুকে ইয়া যে বলে ইকামত যিনি দেন তিনি যে বলেন যে কদ কামাতিস সালাতু কদ কামাতিস সালাহ, এর তারকিবটা কিন্তু এভাবেই। আর অনেক সময় আসে যে ধরুন আমার নাম Abdullah, এটার আপনি তারকিব করেন যে মাসমুক ইসমি Abdullah, এটা তারকিবই ধরুন ইসমি Abdullah, এই জাতীয় কেমনে তারকিব করব? বা ইসমি ফাতেমা, হ্যাঁ ইসমি আব্দুর রহিম। তো এখানে ইসমুনটা হলো মুদাফ, ইয়া মুতাকাল্লিমটা হলো মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে হলো মুবতাদা, আব্দুনটা হলো আবার মুদাফ, কারণ নাকেরার পর মারিফা, লফজু আল্লাহটা মুদাফ ইলাইহি, একই সূত্র, নাকেরার পর মারিফা, মুদাফ মুদাফ ইলাইহি, এই যে নাকেরা মারিফা, মুদাফ মুদাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। ধরুন কেউ বলল যে আমার নাম ইয়াসমিন, ইসমি ইয়াসমিন, সেক্ষেত্রে কি একই, ইসমিটা মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা, আর এই ইয়াসমিনটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আশা করি এরকম আর ইসমি দিয়ে যত রকম তারকিব হবে কোথাও আর ঝামেলা হবে না ইনশাআল্লাহ। অনেক সময় আসে এমনটি, লা রজুলা ফিদ্দারি, এটার তারকিব কেমন? লাটা লা লিনা ফিল জিন্স, রজুলটা তার ইসমুলা, রজুলটা হলো ইসমুলা, আর ফি হরফু জার, আদ্দার হলো মাজরুর, জার মাজরুর মিলে মূলত চাই মুতাআল্লাক, কার সাথে? শিবুফিলের সাথে, শিবুফিল তো নাই, আমরা একটা নিয়ে নেই, লা রাজুলা মাউজুদুন ফিদ্দারি, শিবুফেল, আর এর ভিতরে আছে দমির হুয়া, সেটা হলো ফাইল। মুতাআল্লাক শিবুফেলের সাথে ফাইল তার মিলে হলো খবরুলা, ইসমুলা খবরুলা আল্লাহ নফিল জিন্স মিল হলো জুমলা ইসমিয়া। এটা অনেক সময় পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় চলে আসে। বন্ধুরা, এরপর যেটা আমরা একটি জুমলা করতে পারি সেটি হলো, অনেক সময় থাকে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ইন্না হরফু মুশাব্বাহা বিল ফি'ল, রহমাতুন মুদাফ, ওই যে নাকিরার পর মারিফা, মুদাফ মুদাফ ইলাই মিলে হলো আমাদের ইসমু ইন্না। মিন হরফু জার, মুহসিনিন মাজরুর, করিব শিবু ফেল, এর ভিতরে আছে হুয়া দমি, সেটি হলো তার ফাইল।
শিবু ফেল তার ফাইল এবং এই হরফে জার মাজরুর মিলে যে মুতাআল্লাক, এটা মিলে হলো খবরু ইন্না। ইস হরফ মুশাব্বাহিল ফেল ইসমু ইন্না খবরু ইন্না মিলে হলো জুমলা ইসমিয়া। আশা করি বন্ধুরা ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, এটা তারকিব আর আমাদের ঝামেলা লাগবে না। তারপর যেটা আমরা করব সেটি হলো, এটাও একটি সুপ্রসিদ্ধ আয়াত কোরআন কারীমের, সেটি হলো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্না হরফ মুশাব্বাহ বিল ফি'ল, as-সালা ইসমু ইন্না, এটু কিন্তু আমাদের খবর ইন্না। কেমন হলো সেটা আমরা বলে দিচ্ছি। আল মুনকার মাতুফ, ওয়াও ফা সুম্মা হাত্তা আও ইম্মা বাল লাকিন আমলা, এগুলো হলো হরফুল আত, এর পরেরটার নাম হলো মাতুফ, আগেরটার নাম হলো মাতুফ আলাই। ওয়াওটা হরফু আত, আল ফাহশা হলো মাতুফ আলাই, আনটা হলো হরফু জার, মাতুফ আলাই হরফু আত, মাতুফ মিলে হলো মাজরুর, হরফু জার মাজরুর মিলে হলো মুতাআল্লাক। তানহা হলো ফাইল, এর ভিতরে দমির, হিয়া হলো ফাইল, এর ভিতরে উজ্জ আছে হিয়া দমির, যেহেতু এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা, এই মুতাআল্লাক ফেল ফাইল এগুলা মিলে হলো জুমলা ফেলিয়া। এরপরে জুমলা ফেলিয়া হয়েই হয়েছে আমাদের খবরে খবরু ইন্না, ইসমু ইন্না খবরু ইন্না হরফ আর হরফ মুশাব্বাবিল ফেল মিলে হলো জুমলায় ইসমিয়া। আশা করি এই নিয়ে আর ইসমু ইন্না খবরু ইন্না নিয়ে ঝামেলা আর কারো হবে না ইনশাআল্লাহ। ঠিক তেমনি ভাবে এখানটার আরেকটি আছে দেখেন, হ্যাঁ আরেকটি আছে এরকম করেই, সেটি হলো, হ্যাঁ এক সরো, আরেকটি হলো এরকমটাই দেখেন, ইন্নাল হাসানাত ইউযহিবিনাস সাইয়্যাত।
হাসানাত ইসমু ইন্না, ইন্না তো হরফ মুশাব্বাহ বিল ফি'ল, আর ইউযহিবনা ফি'ল, এর ভিতরে আছে দমির, সেটা হলো ফাইল, সেটা কি দমির আছে? এর ভিতরে আছে হুন্না দমির। আর সাইয়াত হলো মাফউল বিহি। ফেল ফাইল আর মাফউল বিহি মিলে হলো জুমলা ফি'লিয়া হয়ে সেটি হলো আমাদের খবরু ইন্না। ইসমু ইন্না, খবরু ইন্না আর এই হরফ মুশাব্বাহ বিল ফি'ল মিলে হলো জুমলা ইসমিয়া। আশা করি ঝামেলা হওয়ার কথা না, এগুলাতে ঝামেলা হওয়ার কথা না। আরেকটি দেখুন বন্ধুরা, এটাও একটি সুপ্রসিদ্ধ আয়াত এবং সেটি আমাদের ইয়ের সঙ্গে পরীক্ষার বিভিন্ন বা বিভিন্ন নিয়োগ পরীক্ষার ভাইভাতেও একটা চলে আসে। সেটি হলো লা তামশি ফিল আরদি মারাহা, পৃথিবীতে দম্ভ ভরে হাঁটবে না, তাই না? লা তামশি ফি'ল, এর ভিতরে দমির আনতা, সেটা হলো ফাইল, আনতা দমিরটা হলো ফাইল, ফি হরফু জার, আল আরদ হলো মাজরুর, আল আরদ হলো তার মাজরুর, আর মারাহান শব্দটি হলো হাল। কার হাল? এই যে লা তামশি যে ফাইলটা ছিল, এটা ফাইলটা হলো এখানে জুল হাল আর কি, আনতাটা হলো জুল হাল, হাল জুল হাল মিলে হলো আমাদের ফাইল। যদি আমরা যে ফাইলটাকে না নিই, যে লা তামশি ভিতরে যে আনতা আছে সেটা হলো জুল হাল, আর হরফু জার মাজরুর মিলে হলো মুতাআল্লাক। মুতাআল্লাক কিন্তু সবসময় ফেল বা শিবে ফেলের সাথে হবে। তো আমাদের ফেল, ফাইল আর মুতাআল্লাক মিলে সবগুলো মিলে হলো জুমলায় কি ইনশাইয়া। কেন জুমলা ইনশাইয়া? জুমলায় ফাইলে তো হওয়ার কথা না, জুমলায় ফাইলে হবে না। কেন? কারণ এই যে আমাদের নাহির সিগা, হ্যাঁ, আমর, নাহি, তামান্নি, তারাজি, ওকুদ, নেদা, এগুলা বিভিন্ন রকম 10 প্রকার, এগুলো থাকলে হয় জুমলা ইনশাইয়া। জুমলা ইনশাইয়া নিয়ে আমার একটা ছোট্ট ভিডিও আছে, ওটাকে আপনারা এই বিষয়ে দেখে নিতে পারেন, তাহলে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেক সময় থাকে কি, এভাবে থাকে যে এক শব্দের যেই এক শব্দ আপাত দৃষ্টিতে দেখা যায় যে এক অক্ষরে যে ফেলগুলা, যেমন লিজাইদান, লি থাকলে তো হরফে জার, লি থাকলে তো হলো আমাদের মাজরুর তো লি জাইদিন, যেটা হরফে জার লি না ওয়ালা ইয়ালি, সেখান থেকে লিটা আমরের সিগা মূলত। তাহলে লিটা হলো ফাইল, এর ভিতরে দমির যে আনতা আছে সেটি হলো ফাইল, দমির আনতাটা, আর জায়দানটা হলো মাফুল। ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ইনশাইয়া, কারণ ওই যে লি আমরের সিগা যে, সেই কারণে এটা জুমলায় ইনশাইয়া। আশা করি বন্ধুরা এই ইয়েতে, হ্যাঁ, এই কয়েকটি তারকিব থেকে আমাদের পরীক্ষার উপযোগী বিভিন্ন পরীক্ষা উপযোগী তারকিবগুলো কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মধ্যে বরকত দান করুন এবং সহজে আরবি শিক্ষার আমাদের জন্য সহজ করে দিন। শুকরান লাকুম, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।